Oily স্কিনের জন্য বেস্ট পাঁচটা সেটিং স্প্রের কথা আমি তোমাদের বলবো, যেগুলো তোমরা একদমই ড্রাগস্টোর প্রাইসে পেয়ে যাবে অ্যান্ড এগুলো কিন্তু খুবই খুবই লং লাস্টিং অ্যান্ড একদম মেকআপটাকে মেল্ট করে দেয়। প্রথমে আমি যেটা রাখবো সেটা হচ্ছে মিলানির মেক it last. ড্রাগস্টোরের মধ্যে one of the best setting spray আমি বলবো। এটা তোমরা আরবানডিকের ডুপ হিসেবে ইউজ করতে পারো আমি বলবো। খুবই খুবই লং লাস্টিং অ্যান্ড একদমই ম্যাট ফিনিশ দেয় অ্যান্ড মেকআপটাকে কিন্তু একদম মেল্ট করে ফেলে স্কিনের সাথে। সেকেন্ডে আমি যেটা রাখবো সেটা হচ্ছে রেভলিউশনের ম্যাট ফিক্স। এটা কিন্তু খুবই ভালো একটা সেটিং স্প্রে। আমি এটা অনেকদিন ইউজ করেছি, এখন ওটা আমার শেষ, সো আমি এই জন্য দেখাতে পারছি না। অ্যান্ড এটা আমি দুই তিনটা বটল ইউজ করে ফেলেছি, সো ভাবো এটা আমার কতটা পছন্দের। আর এটা কিন্তু তোমরা থাউজেন্ডের ভিতরে পেয়ে যাবে খুবই খুবই রিজনেবল প্রাইসে, কিন্তু একদমই ম্যাট একটা সেটিং স্প্রের জন্য আমি বলবো রেভলিউশনের এই ম্যাট ফিক্সারটা ট্রাই করে দেখতে পারো। এটা তোমরা অল স্কিন টাইপে ইউজ করতে পারবে। থার্ড আমি যেটা বলবো সেটা হচ্ছে এভারলির এই সেটিং স্প্রেটা। এটা সব টাইপের স্কিনের জন্য বেস্ট। ছশো টাকার মধ্যে এটা প্রাইস অ্যান্ড ছশো টাকার মধ্যে এত ভালো যে একটা সেটিং স্প্রে হতে পারে এটা জাস্ট ভাবা যায় না। আমি বলবো এটা তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে। যারা বিগিনার আছো তারাও ট্রাই করে দেখবে, আর যারা রেগুলার মেকআপ করো বা মেকআপ সম্পর্কে কিছু হলেও জানো তাদেরকে আমি বলবো এই সেটিং স্প্রেটা তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। এটা তোমার বেস মেকআপটাকে একদমই ম্যাট করে সেট করে রাখবে, তবে ফিনিশিংটা কিন্তু খুবই গ্লোই হবে। সি, আমি কিন্তু কোনো হাইলাইটার অ্যাপ্লাই করিনি, বাট আমার মেকআপটা কিন্তু গ্লো করছে because আমি এই সেটিং স্প্রেটা অ্যাপ্লাই করেছি। এটা আমার মেকআপটাকে ম্যাট করে রাখবে, বাট ফিনিশিং কিন্তু গ্লোই দিবে। সো একসাথে দুই ধরনের কাজ কিন্তু খুবই কম সেটিং স্প্রেতেই পাওয়া যায় আমি বলবো। সো আমি বলবো এই সেটিং স্প্রেটা তোমরা একবার হলেও ট্রাই করে দেখো, আমার কাছে এটা বেস্ট লেগেছে। এরপর আমি রাখবো হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের এই সেটিং স্প্রেটা। এটা হচ্ছে অয়েলি স্কিনের জন্য একটা আশীর্বাদ স্বরূপ। এটা একদমই পাউডারি ম্যাট একটা ফিনিশ দেয়, খুবই খুবই ম্যাট হয়ে থাকে আমাদের বেস মেকআপটা। এই গরমে এত সোয়েটিং হয় আমাদের, এত পরিমাণে মেকআপ গলে গলে যাওয়ার প্রবলেম হচ্ছে, আমি বলবো সেই জন্য তোমরা বাইরে যাওয়ার সময় এই সেটিং স্প্রেটা একটু হলে ইউজ করে নেবে, তাহলে তোমাদের মেকআপটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত লং লাস্টিং করবে, একদমই গলে গলে পড়বে না। লাস্টলি আমি যেটা রাখবো সেটা হচ্ছে ডাব্লিউ সেভেন এর ম্যাট ফিক্সারটা। এটাও তোমরা সব টাইপের স্কিন ইউজ করতে পারবে। প্রাইস পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই সব কটা সেটিং স্প্রে তোমরা খুব ইজিলি পারচেস করতে পারবে অ্যান্ড খুবই খুবই লং লাস্টিং অ্যান্ড খুব ভালো কাজ করে। কিন্তু আমার স্কিনে এগুলো বেস্ট কাজ করেছে, আমি বলবো তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। এই ধরনের মেকআপ রিলেটেড যে কোনো ধরনের কোয়েশ্চেন তোমরা আমাকে করতে পারো, আমি রিপ্লাই করে দেওয়ার চেষ্টা করবো। So thank you so much for watching, take care, bye bye.